সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় আমরা একটা বারো দফার প্রস্তাবনা দিয়েছি যেখানে আমরা পুলিশকে সংস্কার করার জন্য দু সালে যে আপনার একটা পুলিশ কমিশন করার প্রতিবেদন নিয়ে সে সময় পর্যালোচনা হয়েছিল সেই আলোকে এবং বর্তমান পরিস্থিতি বিবেচনায় পুলিশের পদোন্নতি নিয়োগ এবং পুলিশের তদারকির জন্য আমরা একটা স্বতন্ত্র পুলিশ কমিশনের কথা বলেছি এবং বর্তমানে যে পুলিশের সাথে জনগণের যে একটা দূরত্ব তৈরি হয়েছে পুলিশের গণমুখী কর্মকাণ্ডে সে কারণে কিন্তু পুলিশও স্বাভাবিকভাবে জনগণের মুখোমুখি হতে ভয় পাচ্ছে যার ফলে আইনশৃঙ্খলা পরিস্থিতি কিন্তু স্বাভাবিক না আপনি যদি জেলা লেভেল দেখেন উপজেলা লেভেল দেখেন ঢাকা শহরে দেখেন সেখানে কিন্তু পুলিশ ওইভাবে মানুষ ভিত্তিভুক্ত হলে রেসপন্স যে জনগণের সাথে পুলিশের যে দূরত্ব তৈরি হয়েছে সেখানে আমরা পুলিশের মোটিভেশন কাউন্সিলিংয়ের পাশাপাশি জনগণের সাথে পুলিশের মতবিনিময়ের মধ্য দিয়ে একটা স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা এবং যারা পুলিশকে এই দুর্বৃত্তায়নে জড়িয়েছে দল বা কর্মকর্তা তাদেরকে চাকরিচ্যুত করে পেশাদার সৎ সাহসী অফিসারদেরকে পদোন্নতির বিষয়ে আমরা প্রস্তাবনা দিয়েছি একই সাথে আমরা যদি গুড গভর্নেন্সের বিষয়ে কথা বলি তাহলে পুলিশকে আপনার ঘুষ জলিতে মুক্ত হতে হবে সেক্ষেত্রে পুলিশ সহ সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে বেতন কাঠামো সেটি বিবেচনা আমরা মনে করি যে বেতন কাঠামোতে একটা পরিবর্তন আনা দরকার তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা দরকার যেন তারা ঘুষ দুর্নীতিতে যুক্ত না হয় বিশেষ করে পুলিশের ধরেন একটা পেট্রোলিং টিম তারা একটা ঘটনা ঘটলে সে এলাকায় যায় একটা গাড়ি নিয়ে সেখানে পাঁচ ছয় ঘন্টা স্টে করতে হয় তাদের একটা খরচ হয় এই ক্ষেত্রে তাদেরকে যেন পর্যাপ্ত ভাতাটা বা বরাদ্দটা মন্ত্রণালয় থেকে দেওয়া হয় নাহলে পুলিশ কী করছে তাদের একটা আপনার লেগুনা লাগবে একটা বাস লাগবে তারা কিন্তু টাকা পয়সা ছাড়াই ওই বাস মালিককে চাপ দিয়ে ওখান থেকে নিচ্ছে কিংবা তারা একটা অপারেশনে যাবে সেখানে তাদের তেল খরচ লাগবে কিংবা নাস্তার পয়সা লাগবে সেটা কিন্তু অন্যভাবে তারা মেকাপ করছে যে কারণে আমরা বলেছি যে পুলিশের এই ঝুঁকিপূর্ণ কাজের জন্য এবং এই টহলের জন্য পেট্রোলিংয়ের জন্য আলাদা বরাদ্দ থাকা দরকার এবং বর্তমান পরিস্থিতিতে সাবার আশুলিয়া সহ কিছু কিছু জায়গায় যে ঘটনা ঘটছে সেখানে পুলিশ নিয়ন্ত্রণ করতে পারছে না সেই ক্ষেত্রে পুলিশ আপনার জনগণেরও সহযোগিতা চেয়েছে রাজনৈতিক দলগুলোরও সহযোগিতা চেয়েছে যে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে যেহেতু আমরা আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের সাথে মিটিং করেছি সভা করেছি উনিও পরিষ্কারভাবে বলেছেন যে রাজনৈতিক দল এবং নাগরিকদেরও সহযোগিতা প্রয়োজন কিছু কিছু জায়গায় দেখা যায় এই গার্মেন্টস সেক্টরে এইখানে যেমন একটা শ্রমিক কিংবা শ্রমিকদের আন্দোলন কিংবা অন্য নিয়ে যেমন রয়েছে অনেক ক্ষেত্রে কিন্তু এখানে জুট ব্যবসাকে কেন্দ্র করে রাজনৈতিক দলের কিন্তু গ্রুপিংও আছে এইটাও কিন্তু এই অস্থিরতার পেছনে একটা দায়ী কাজেই সেখানে রাজনৈতিক দলগুলোরও দায়িত্ব তাদের এই নেতাকর্মীদের নিবৃত্ত করা শান্ত করা এবং তৃণমূল পর্যায়ে পর্যন্ত বিশেষ করে বড় বড় রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ কোন্দলে কিন্তু এলাকায় অনেক ধরনের ঘটনা ঘটছে সেক্ষেত্রে পুলিশ এই পরিস্থিতির মধ্যে দিয়ে ভূমিকা নেবে সেটাও তাদের উপরেও দেখা যায় অনেক ক্ষেত্রে রাজনৈতিক চাপ আছে সেই ক্ষেত্রে পুলিশ জনগণের এবং রাজনৈতিক দলগুলিরও কী কী উনি বলেছেন যে আমরা বারোটি দাবি দিয়েছিলাম সেগুলো অত্যন্ত যৌক্তিক এবং সেটা ইতিমধ্যেই তারা বাস্তবায়নের জন্য কাজ করছে কিন্তু স্বাভাবিকভাবেই আমরা তেরো তারিখ আপনার প্রধান উপদেষ্টার সাথে মতবিনিময়ে আমরা বলেছিলাম যে চৌষট্টি জেলার এসপি ডিসি থানার ওসি এবং ইউনিয়দেরকে পরিবর্তন করা এখন চৌষট্টি জেলার ডিসি এসপিকে পরিবর্তন করতে হলে চৌষট্টি জন আবার নতুন লাগবে সেটা কিন্তু রাতারাতি নতুনভাবে তৈরি করা সম্ভব না বিদ্যমান কাঠামো থেকেই বেছে নিতে হচ্ছে সেখানে দীর্ঘদিনের যে একটা আপনার অসহিষ্ণু পরিস্থিতি কিংবা দীর্ঘদিনের যে একটা মানসিকতা সেটা পরিবর্তনের জন্য সময় লাগবে এবং তিনি সকলের সহযোগিতা চলছেন